বালাগঞ্জে হাজী ছাইম উল্লাহ স্মৃতি কল্যাণ ট্রাস্টের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 28 মার্চ শুক্রবার বালাগঞ্জ উপজেলা সদরের হামিদনগরে ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এম এ কুদ্দুসের নিজ বাড়িতে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে এলাকার গণ্যমান্য ব্যক্তি, উলামায়ে কেরাম, মুরব্বিয়ান, যুব সমাজ ও ট্রাস্ট চেয়ারম্যানের আত্মীয় স্বজন অংশ নেন। এ ব্যাপারে হাজী ছাইম উল্লাহ স্মৃতি কল্যাণ ট্রাস্টের চেয়ারম্যান, যুক্তরাজ্য প্রবাসী সমাজসেবক এম এ কুদ্দুস বলেন,
আসসালামু আলাইকুম, রমাদান মুবারক। আজকে হাজী ছাইম উল্লাহ স্মৃতি কল্যাণ ট্রাস্ট এবং আমাদের ফ্যামিলির পক্ষ থেকে ইফতার এবং দোয়া মাহফিল আয়োজন করা হয়েছিল। যারা, আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে আমাদের এলাকার ময়-মুরব্বিয়ান এবং যুবক এবং ওলামা একরামগণ আজকে আমাদের ইফতার মাহফিলে শরিক হয়েছেন। আমি সবাইকে অশেষ ধন্যবাদ আমার ফ্যামিলির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে জানাই অশেষ ধন্যবাদ। এবং যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে যে ইফতার মাহফিলকে সাকসেস করেছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। এবং সাংবাদিকবৃন্দ এবং স্পেশালি আজকে যে দারুল কেরাত প্রতিযোগিতা হয়েছে, আমাদের হুজুরগণ দীর্ঘ এক মাস অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আজকে যারা এইখানে উপস্থিত হয়েছেন, আমি ভিডিও কনফারেন্সে দেখেছি, আপনার সবাইকে আমার ফ্যামিলির পক্ষ থেকে ভালোবাসা ও দোয়া রইল। আপনারা আমাদের জন্য দোয়া করবেন সবাই, এবং ফ্যামিলির জন্য তথা বাংলাদেশের মুসলিম উম্মার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এবং আবারও আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানিয়ে এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।